এই বছরের প্রথম আম ভর্তা খাওয়া, মানে আম মাখানো খাওয়া হয়েছে, আম ভর্তা খাওয়া হয় নাই এই প্রথম। তো গাছ থেকে আম পেড়ে নেওয়া হচ্ছে আর কি। তো আমগুলা পাড়তে খুব মায়াই লাগতেছিল, তো আমি বলতেছিলাম যে পাড়তে তাড়াতাড়ি, মানে পাড়তে কেউ দেখে ফেলবে আর কি। আর চুরি করে আম মাখানো বা ভর্তা ভালোই লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আমরা আম ভর্তা খাবো। আর এই ডিজিটাল যুগে আমরা এখন আর শিলপাটায় বেটে আম ভর্তা করব না, আমরা এখন গ্রেটারের দ্বারা আম ভর্তা করব। তো চলো গাইস, তোমরাও দেখবে। আর তোমরা কে কে মানে খেয়েছো এর এভাবে ভর্তা করে সেটাও জানিও। আর দারুণ লাগে কিন্তু। আমি এখানে চারটা আম নিয়েছি, আমরা সবাই মিলে খাবো, মানে অনেকজনই খাবো। আর এই ভর্তা টক জাতীয় জিনিস এগুলা এক একা খেলে কেমন লাগে না, সবাই মিলে খেলেই তো মজা লাগে। তো আমি আবার একটু বেশি স্টাইলিশ করতে যেয়ে ভিডিওটা, এই তো আমার তো একদম মানে সব টপের অবস্থা দেখতেই পাচ্ছ গাইস তোমরা। আর এই তো চারটা আম এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এগুলো আমি যেহেতু গ্রেটার দিয়ে করব, তো ছোট বটি দিয়ে আমি আগে বোটার ওখান থেকে সিলে নিলাম, তারপরে এই তো মেশিন দিয়ে এখন সিলতেছি। আর আমি বটি দিয়ে ভালো এই সব মানে খোসা এড়ানো শিলা এগুলো আমি ভালো পারি না, এজন্য আর কি এই যে মেশিন দিয়ে কাটতেছি সিলতেছি। আর এভাবেই আমি অভ্যস্ত আর কি। তোমরা যারা বটি দিয়ে কাটো সেটা কাটতে পারো। আর আমগুলা মানে আর কিছুদিন গেলেই পাকবে। এই তো আটি আমি বটির আগা দিয়ে করে নিচ্ছি। আর সবাই মিলে কাজ করলে কাজ সহজ হয়ে যায়। আর আমি বেশি কাজ করছি আর কি, আর কাজ করার ভিতরে অন্যরকম মজা থাকে আর কি। আর দেখো কি সুন্দর, মানে এত ভালো লাগতেছে এই আমগুলা দেখে যে একটু পরেই খাবো। আর তোমাদের যে আমি বলতেছি, আমার এখনও মনে হচ্ছে ইস, এখন যদি আবার পেতাম তাহলে এখনও খেতাম। আর ভর্তাটা কেমন হবে তোমরা দেখবে। আর তোমরা কারা কারা এভাবে ভর্তা বানাও, মানে আম ভর্তা, সেটাও জানিও। আমি কিন্তু শিলপাটায় থেতো করবো না, ওটা অনেক কষ্ট। শিলপাটায় আমি একদমই বাটতে পারি না, হাতে ফোসকা পড়ে যায়। এজন্য আমার বিদ্যা আর কি, মানে আমি চুরি আর কি, ফাঁকিবাজি আম ভর্তা। তো এই তো গ্রেটার, শুধু একটা না, একটা গ্রেটার দিয়ে হবে না, আরেকটা গ্রেটার নিব। আর কয়েকজন মিলেই কাজ করা হচ্ছে। আর এই যে এই পিচ্চি পিচ্চি গ্রেটার দিয়ে এত ভালো, মানে কেউ ধরতেই পারবে না যে এটা শিলপাটায় বাটানা। এত বেশি মানে দ্রুত কাজ শেষ হয় যেটা বলার মতো না। তো আমাদের কিন্তু ভর্তা প্রায় মানে শেষের দিকেই। তো আমি আমগুলা মানে বেশ কয়েকটা আম, চারটা আম একটু তো টাইম লাগবে। তো আমরা দুইজন মিলে আর কি এটা আমগুলা গ্রেটার দিয়ে একদম মানে ভর্তা বানাচ্ছি। আর এটা খেতে যে কি যে মজা লাগে কি বলবো, এতটা টেস্ট। আর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আরও কিছু দিব গাইস, তোমরা দেখতে থাকো। আর ভর্তা টক জাতীয় জিনিস ঝাল না হলে মানে কেমন ভালোই লাগে না। আমি এখানে বেশ কয়েকটা মরিচ পোড়ায় নিচ্ছি, আর পোড়ানো মরিচ দিয়ে ভর্তা ভালোই লাগে। আর এখানে আমি আবার নিয়ে নিলাম তেঁতুল, এরপর নিয়ে নিলাম এমনি খাওয়ার লবণ, তারপর এটা ব্ল্যাক সল্ট মানে বিট লবণ।
আমি বলতেছি আমারই মানে জিভে পানি এসে যাচ্ছে আর কি। আর এখানে ম্যাগি মশলা এক প্যাকেট ছিল, ওটা পুরোটাই দিয়ে দিলাম। আর এই তো পোড়ানো মরিচ, পোড়ানো মরিচের ভর্তা অন্যরকম মানে আর কি ফ্লেভার টেস্টটা বাড়ায় দেয় আর কি। কেন জানি আমার কাছে ভালো লাগে, টকের সাথে ঝালটা একটু যায় আর কি, আর ঝাল না হলে ভালোই লাগে না। আর এটা কিন্তু একদম এত টক ছিল আমটা, তার সাথে আবার তেঁতুলও দিয়েছি। আর এরকম করেই সবসময় মাখাই আম গ্রেটার দিয়ে কুচি, ওটার থেকে এটা তোমরা একবার বাসায় ট্রাই করে দেখো। আর আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল, আর সরিষার তেল তো দিতেই হবে, অনেকে কিন্তু কাসুন্দি দেয় জন্য সরিষার তেল দেয় না, না কাসুন্দিও দিতে হবে সরিষার তেলও দিতে হবে, তাহলেই তো ভর্তার টেস্ট। আর এদিকে আমরা দেখো খাওয়া একদম শুরু করছি, ঝাল হয় নাই, আরও ঝাল লাগবে, আমি আরও মরিচ দিলাম। মানে আমার আমি একটু বেশি ঝাল খাই, টকের সাথে ঝাল যায়। আর এই তো এখন শুধু আমরা খাচ্ছি না, এগুলো আবার মানে সবাই মিলে যেহেতু খাবো, এখানে বেশ কয়েকজন ছিলাম, আরও বাসার সবাই আছে, তো ওদেরকেও তো দিতে হবে। আমরা একে একে আবার ভাগ করা শুরু করে দিলাম। তো আমাদের মানে আম ভর্তাটা কেমন হয়েছে সেটাও জানিও, তোমরা বাসায় ট্রাই করো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।